কল গাড়া শেষ। আর একদম নরম, এত নরম কেন?
সাপ দেওয়ার আগে মানে আল্লাহ দিছে আপনারে।
আল্লাহর রহমত না?
আরে পানি অসম্ভব পানি।
ও মাশাআল্লাহ, অনেক পানি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো দেখো আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা আমার জন্য অনেক সেরা একটা ব্লগ। আমার বাড়িতে প্রথম কাজ শুরু আজকের থেকে। আজকে কি করব বলো তো? আজকে কল গাড়বো, মানে টিউবওয়েল, যেটাই বলো না কেন, কারণ <laughs> আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কল বলে, কিন্তু আসলে এটার ভাষা হচ্ছে টিউবওয়েল। তো আজকে কয়েকদিন ধরে এরকম কষ্ট করছিলাম, দেখো ইটগুলো নিয়ে আসছি, আর এই আজকে কাজ ধরবো কালকে কাজ ধরবো, কিন্তু এই টিউবওয়েল ছাড়া কিন্তু কখনোই সম্ভব না। দুইটা জিনিসের জন্য সমস্যা হচ্ছে টিউবওয়েল আর কারেন্ট। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
জীবনের প্রথম দেখতেছি কল গাড়াটা, এর আগে কোনোদিন দেখি নাই। <laughs> দেখি তো কি করে। এই যেখানে পাইপ পড়তাছে, এই যে, আর ওই যে ওই দিক দিয়ে হচ্ছে রুম উঠাবো, আর এদিক দিয়ে এই যে কল কাটতেছি। বাড়ির একদম এক সাইডে করলাম আর কি কাজটা, একদম বাড়ির যে সামনের সাইডটুকু এইটুকুর মধ্যে, এই যে। আর ওই যে ওইখান থেকে হচ্ছে এখানে এসে এসে কাজ করতে হবে।
ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরে এই বাড়ির কাজও ধরবো। আর আসলে এখানে আসা হয় না, কিছু গাছ লাগাতে হবে, সিম গাছ, তারপরে কিন্তু কখন কি বলতো আমি শহরে দৌড়াদৌড়ি করে কুল পাচ্ছি না, কারণ আমার ইমার্জেন্সি কিছু কাজ আমার হাতে, তো ওগুলো হচ্ছে আমার হাতে, এটা কেমন বললাম <laughs> কোন দেশের ভাষা জানি, আমার হাতে। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর একটা ভাষা। তো এই যে, তো ওইখানে আমাকে দৌড়াদৌড়ি করতে হয়, কাজ করতে হয়। এদিকে দেখো এই পুরোটা বাড়ি হচ্ছে একদম জঙ্গল হয়ে আছে। এগুলা কিন্তু কয়েকদিন পর থেকে হচ্ছে কি হবে বলো তো, নাম বলো <laughs> না, ওইটা নাম নিব না, এটা নাম নিলে আমার শরীর চুলকানো শুরু হবে। তো এই যে কাঁচিটা দেখো নতুন নিয়ে আসছি, কাঁচিটা ভেঙে গেল, ছুটে গেল ইয়ের থেকে, কাঠ থেকে। তো এদিকে আমার কল গাড়াটাও হচ্ছে, ওনারা কল গাড়ছে, আর আমি ভাবলাম যে এখানে বসে না থেকে কাজ করি, কিন্তু এই যে ওইটাই যদি হয় সমস্যাটা, এই যে কি কাঁচি থেকে হচ্ছে আচারটা ছুটে গেছে, তো আর পারছিলাম না তেমন ভালো করে। তো ইচ্ছে ছিল যে এই যতটুকু পারি ওইটা অতটুকুই করবো, বাট ওইটা সম্ভব না। এখানে সুন্দর একটা বড়ই গাছ আছে, বড়ই গাছের মধ্যে ফুল আসার সময় হয়ে গেছে, কিন্তু গাছটার মধ্যে প্রচুর পরিমাণ জঙ্গল হয়ে গেছে, তো এরকম থাকলে কিন্তু ভালো হবে না। তো চলো পুরোটা এই জায়গাটা পরিষ্কার করে নিই।
টিউবওয়েলটা কিভাবে গাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে পুরোটাই দেখলাম। আর দেখো অনেক পরিশ্রম আসলে, সবাই মিলে অনেক পরিশ্রম করলো। প্রত্যেকটা কাজই হচ্ছে কষ্ট, কিন্তু জানা থাকলে যে করে তার জন্য সহজ।
যারা যারা টিউবওয়েল গাড়ার দৃশ্য দেখো নাই, খুব সুন্দর একটা দৃশ্য। এই যে আমি ওই জীবনে প্রথমেই দেখতেছি, এর আগে দেখি নাই। আর এই যে দেখো কি ভাল লাগে।
এই যে টিউবওয়েল গাড়া রেডি।
মুখ বইরা পানি,
হ্যাঁ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
মুখ বইরা পানি,
পানি কি ভালো?
পানি খাইতে আমি
হ্যাঁ
তাই তো
একেবারে ইজি, সাপ দেওয়ার আগে পানি
একদম নরম। এত নরম কেন?
আল্লাহ দিছে আপনারে।
আল্লাহর রহমত না?
আরে পানি অসম্ভব পানি,
ও মাশাআল্লাহ, অনেক পানি। আমার তো দেখি বালতি দেখি,
অসম্ভব পানি।
মাশাআল্লাহ। হ্যাঁ খুব সুন্দর।
এক।
সমস্ত কাজ বাজ শেষ। আর যেটা হলো, হ্যাঁ
হ্যাঁ, কি কন্ট্যাক্ট দেয়?
হ্যাঁ হ্যাঁ বিল্ডিং করে, বিল্ডিং এর কন্ট্রাক্টর।
সেইটাই জিকে।
এই যে কালকে কিনে নিয়ে আসছি, ভালো করে কাজও করতে পারলাম না, এটার কি হইলো, তো এটা এখন ঠিক করে নিয়ে আসবো। আর দেখি কি করা যায়। কলের অবস্থা।
এই যে এটা আমি আনছি 100 টাকা, এটা আনছি 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ তোমারগুলা ভালো হইছে,
এই দেখেন অন্তরে যে কাম করতেছে, এত ঘাস মাস এরকম পাইছে, অন্তরে দাঁত মাত কিচ্ছু হয় না,
জিনিস ভালো এটার। আমার এটা ঠকছি, আমি কিনছি ছোট, ডাঁটটা ভেঙে গেল। আর ওই যে পাখি আপা কিনছে বড়, একটা দাঁত ভাঙে নাই।
বান্দা।
চলে এলাম পাখি আপুর এখানে। আর পাখি আপুকে অবশ্যই চিনবা, দেখবা, যদি এলাকায় অবশ্যই থাকবো। আর যেহেতু বাড়িঘর করার চিন্তা ভাবনা করছি, আর উনি হচ্ছে আমার জন্য একদম স্পেশাল একটা নাস্তা নিয়ে আসছে। দেখো অনেকদিন পরে খাচ্ছি।
খাবারটা দেখো কত ফাটাফাটি না বলো তো, অনেক ফাটাফাটি একটা খাবার, আমার ভীষণ পছন্দের একটা খাবার। আমার রুটি সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এই চা দিয়ে খেতে। রুটির সাথে আবার একটু আলু ভাজি হলেও ভালো লাগে, কিন্তু চাটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। রুটি বলো পরোটা বলো।
বিজয়ের উল্লাস শুরু হয়েছে, এই যে দেখো সবাই মোটরসাইকেল বের হয়েছে, পলাইছে পলাইছে শেখ হাসিনা পলাইছে স্লোগান দিচ্ছে। এই যে আমি ভাবতাছি যে এখন যে মানুষগুলোর ভিতরে যেই সাহস বা শক্তি দেখছি, এতদিন এই মানুষগুলা কোথায় ছিল? হ্যাঁ, প্রত্যেকটা মানুষই দেখি যে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, শেখ হাসিনার মানে ওনার পক্ষে কেউ কোনো কথাই, ওনার পক্ষ কি কোনো লোকই নাই। তাহলে এই মানুষগুলাই তো এতদিন বাংলাদেশেই ছিল, তাহলে ওনারা এতদিন কোথায় ছিল? আসলে এই প্রশ্নগুলা কার কাছে ছুড়বো বলো? সবাই, আমরা সবাই যেমন দেশকে ভালোবাসি, দেশের মানুষগুলোকেও ভালোবাসি। তো আসলে ভয় কেউ কোনো কিছু করতে পারে না এতদিন, ভয় ছিল মনের মধ্যে, কারণ আমাদের তো কারোর হাতে অস্ত্র ছিল না, ঠিক আছে, কারোর হাতে অস্ত্র ছিল না, তার জন্য হচ্ছে আমরা বেশি ভয় পেতাম। আর চলো, এই যে বিজয়ের উল্লাস পুরা বাংলাদেশ। এখানে চলে এলাম শাক সবজি কেনার জন্য। আরেকদিন আইসা ঘুরে গেছি, ওই যে লোকটা আমি বুঝতে পারতেছি না উনি কিনা। আর এমন রোদ, এমন রোদ, এমন রোদ, মানে খুবই খুবই খারাপ রোদ, আর একদম মানে শরীরে লাগতেছে এরকম রোদ আর কি। ওই যে উনি মনে হয় লোকটা, এই যে ওইদিকে দেখা যাচ্ছে, এই যে দেখো লোকটা।
শুনছি যে কচুটা কি দেখতে কচু এটা
হ্যাঁ
কচুটা এটা 60 টাকার কচু।
বাবা, এটা নিতে পারমু?
হ্যাঁ,
যে ওজন, ও নিচ দিয়ে বেশি বড় হয় নাই না এখনো,
নিচে বেশি বড় হয়নি,
এটা কি আরো বড় হবে?
আরো বড়।
আকাশটা কি সুন্দর, বর্ষার দিনের আকাশ খুব সুন্দর থাকে, এই যে দেখো। আর এই যে কচুটা নিলাম। সকালে দিয়ে আলছেন কে?
চলছি চলছি।
বেচে আলছেন?
হ্যাঁ,
এগুলা কি পাট শাক? ভিতরে পাট শাক
না,
লতি আছে না?
লতি আছে।
একদিনে দুই তরকারি খাইতাম। আর কিছু নাই, শুধু এই কচুই।
ও
ইয়া নাই কি যেন বলে কুমড়া, চাল কুমড়া।
আরে এটা কি আইজো বই রয়েছে, দেখ চলছি তো।
ও এই যে কয়েকটা ভেন্ডিও নিলাম। আর ও বাবা হাতে মধ্যে পোষ খাইছে একটা, কিসের জানি। তো এদিকে নাই, মাত্র আজকে উঠাইছে আর কি ঢেঁড়সগুলা। আর দেখি
আমি চিনি না।
এখানে অনেকগুলা ঢেঁড়স হচ্ছে, এই যে দেখো ই হয়ে আছে, বাড়তি হয়ে গেছে আর কি, এগুলা আর কাজে লাগবে না। এই যে এগুলো শক্ত হয়েছে, পেকে যাবে।
আর জন্য যদি বত্তা খাওয়ানোর লাগবে।
বাসায় চলে এলাম। আর বাসায় চলে এসে আগে কি করলাম বলো তো, সবার আগে গোসল করলাম। আর ওইখান থেকে তোমাদের সাথে আর কথা বলতে পারি নাই, কারণ আমার কাছে এত বেশি কষ্ট হচ্ছিল, পুরোটা শরীর আমার মনে হচ্ছিল যে একদম কি বলবো তোমাদের, পুরাটাই চুলকাচ্ছিল। কিন্তু কেন জানি না, ওইখানে তো আরও ওনারা তো কাজ করতেছে, কিন্তু ওনাদের এই সমস্যা হয় কিনা জানি না। আমি হেঁটে আসতেই পারছিলাম না, মনে হচ্ছিল আমার একদম রুহটা বের হয়ে যাচ্ছে, এতটা কষ্ট হচ্ছে। তো আমি ওইখান থেকে এসে আমার পরাণের যা ছিল, আমার কাপড় চোপড় বোরখা টোরখা যা ছিল আর কি, ওগুলো আমি সবই ধুয়ে দিলাম। আর দেখো একদম পরিষ্কার করে গোসল করলাম স্যাভলন সাবান দিয়ে। আর স্যাভলন সাবানটা আমার ভীষণ পছন্দ, সাদা কালারটা। কাপড়গুলো রোদ্র দিয়ে এখানে একটু বসলাম আর তোমাদের সাথে দুঃখ প্রকাশ করছি, আসলে খুব কষ্ট হচ্ছিল। আসলে কেন এরকম হয়েছে, আমি যে ওইখান থেকে হেঁটে আসছি বাসা পর্যন্ত, আমার যে কি পরিমাণ কষ্ট হয়েছে, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতন। আমি কোনো রকমের দৌড়াই আসছি। তো আমি এই যে কচুগুলো আগে কেটে সুন্দর করে রেখে আসছি, সেদ্ধ হচ্ছে, আর পুরাটা ফ্ল্যাট পরিষ্কার, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন যেটা করবো, আর দেরি করবো না, যেহেতু খিদে পেয়ে গেছে, আর রান্না করতে করতে অনেকটা সময় লাগবে। কচু রান্না করবো। আজকের কচু কীভাবে রান্না করবো বলো তো, সাদা কালার করে রান্না করবো, কোনো হলুদ মরিচ ছাড়া, সব মশলাই দিব, জাস্ট শুধু হলুদ মরিচটাই দিব না। এতে করে হচ্ছে ইলিশ মাছের যে অরিজিনাল ফ্লেভারটা সেটা চলে আসবে। তো চলো দেখি কচুটা সেদ্ধ হয়েছে কিনা, সব কিছু অলরেডি রেডি করে রেখে আসছি।
আমি কচুটা সুন্দর করে এখানে এই যে একদম কাটা বাছা করে ধুয়ে কি যেন বলে সেদ্ধ করে নিলাম। একদম সেদ্ধ হয়ে গেছে, দেখো সুন্দর সেদ্ধ হয়েছে, প্রেসার কুকারে যেহেতু সেদ্ধ করলাম। আর এখানে হচ্ছে যে ইলিশ মাছের একটা মাথা নিয়ে নিলাম সবকিছু সহকারে। আর এখন হচ্ছে যে পেঁয়াজটাও কেটে নিছি। তো চলো রান্নাটা বসাই দিই। অলরেডি আমি আগুনটা এই যে ধরাই দিছি, রান্নাটা অলরেডি বসাই দিলাম। আর দেখো আজকে কিভাবে রান্না করতেছি, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে রান্না করছি ইলিশ মাছের মাথা দিয়ে, এই যে এইভাবে। আর এটা আমি কোথা থেকে শিখছি বলো তো, আমি যখন উত্তরাতে ছিলাম দক্ষিণখানে,
ওইখানে আমার দোতলার মধ্যে হচ্ছে ডাক্তার আঙ্কেল ছিল, উনি অনেক বড় ডাক্তার, MBBS doctor. ওনারা সবসময় কচু খেত। আর ডাক্তার আঙ্কেল হচ্ছে, ওনার শাশুড়ির নাম জান্নাত, আমার নামও জান্নাত ছিল। তো উনি সবসময় আমার সাথে অনেক ই করতো, বলতো যে আমার শাশুড়ি, আমি যদি কোনো কিছু রান্না করতাম, কচু রান্না করতাম, তখন বলতো আমার শাশুড়ি তো আমার রেখে কোনোদিন খায় নাই, তাহলে আমার এই শাশুড়ি আমাকে রেখে কেন খাচ্ছে? তো এরকম একটা অনেক ভালো একটা সম্পর্ক ছিল ওইখানে। আসলে ওই স্মৃতিগুলো ভোলার মতো না। তো ওই ডাক্তার আঙ্কেল হচ্ছে ওনাদের ফ্যামিলিরা হচ্ছে এইভাবে রান্না করতো কচুটা, হ্যাঁ, শুধু সাদা রান্না করতো। আর আমি এর আগে কখনো খাই নাই এরকম সাদা রান্না। যখন এই আঙ্কেলে আমাকে আন্টি ওই রকম তরকারি দিত, এত বেশি টেস্ট লাগতো, এত মজা লাগতো এই সাদাটা। এখানে কোনো মশলা বা কোনো কিছু অ্যাড হবে না, জাস্ট লবণ, সয়াবিন তেল আর হচ্ছে কাঁচামরিচ আর এই যে মাছের মাথাটা। এটা তোমরা একবার ট্রাই করে দেখবা, ভীষণ ভীষণ টেস্টি এবং হেলদি একটা খাবার। দেখতে যদিও খারাপ দেখা যায়, সমস্যা নাই, খেতে ভালো লাগলেই ভালো। আর এই যে মিনা ফোন দিছিল, মিনার সাথে কথা বলতে বলতে আমি এই যে রান্নাটা বসাই দিছি, রান্নাটা শেষ করি, তারপর তোমার সাথে কথা বলছি। রান্না বান্না শেষ। আর রান্না বান্না বলতে কি, রান্না বান্না তো শুধু কচু শাকটাই করলাম, কিন্তু কচু শাক রান্না করলাম আমার এখানে ঠোসা পড়ে যায়। মিনারে বললাম যে আমি তো কচু শাক রান্না করতেছি। আসলে আমার প্ল্যান ছিল যে কচু শাক, কচুটা আর হচ্ছে কচুটা নিয়ে মিনার কাছে যাবো। মিনার হাতের কচু শাক বাইরে বাইরে এত মজা হয়, ওর হাতে রান্না অনেক বেশি মজা সবসময় তোমাদের সাথে বলি, কিন্তু কচু শাকটা একটু বেশি মজা হয়। তো বললাম যে আমি তো এরকম এরকম কচু নিয়ে আসতে চাইছিলাম, আসলে কচুটা অনেক বেশি বড় ছিল, তার জন্য ভাবলাম যে এত বড় কচু কিভাবে নিই, কিন্তু এটা যে সিদ্ধ করে নেওয়া যাবে এটা আমার মাথায় ছিলই না, না আমি মিনার বাড়িতে চলে যেতাম। আর এখন হচ্ছে রান্না শেষ। আর গতকালকের গরুর মাংস, তার আগের বুড়ি তরকারি আছে, বাটা বলে কিছুই খাবো না, আমি একটু কচু তরকারি দিয়ে ভাত খেয়ে মেয়ের মাদ্রাসায় চলে যাবো। তো চলো দেখতে থাকো, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। একদম সুন্দর একটা কচু শাক হয়েছে, দেখো এই যে মাশাআল্লাহ, তো বড় কাল্লা। আর কচু শাকটা রান্না করার পরের থেকে মন চাচ্ছে হ্যানাকে একটু দেই, সাউদাকে একটু দেই, মিনাকে একটু দেই, শাহনাজকে একটু দেই। তো দেখি কারা কারা দিতে পারি, আসলে একা একা খেতে ইচ্ছা করছে না। আর ওই নিয়ে নিয়ে দেওয়া লাগবো আর কি, যদি বাসায় নিয়ে নিয়ে দেওয়া লাগে তাহলে হচ্ছে দিব না কাউকেই, একা একা খেয়ে থাকবো। আর চলো খাবার, বিসমিল্লাহ।
অনেক বড় একটা কাটা আমার সাইড দিয়ে ভিতরে চলে গেল, মানে অনেক বড় মোটা কাটা। আর ইলিশ মাছের কাটা কোটা দিয়ে যেহেতু রান্না করলাম, আর এটা কাঁচা কাটাটা অনেক বেশি করে বাছতে হবে, খাওয়ার সময় বাছতে হয়। আর কচুর সাথে ইলিশ মাছের একদম মামা বাগিনার একটা সম্পর্ক। ইলিশ মাছ দিয়ে কচু রান্না করলে এটার একটা আলাদা একটা টেস্ট। বিসমিল্লাহ। ঝাল হয়েছে, অনেকগুলো কাঁচামরিচ দিছি। বিশ্বাস করো এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল, মানে বলে বোঝাতে পারবো না। যারা এখন এইভাবে টেস্ট করো নাই, হলুদ মরিচ দিয়ে রান্না করলে ওইটার একটা মজা, কিন্তু আমার কাছে ওইটার থেকে এইটা বেশি ভালো লাগে। তো চলো খাবারটা পুরো খেয়ে একটু বাহিরে চলে যাই। খাওয়া শেষ করে চলে এলাম বাহিরে। আর দেখো, ও কে জানে এখানে তো কচু শাকগুলো নিয়ে গেছে। এখানে অনেক মজাদার কচু হইছে, দেখো এই কচুগুলো নিয়ে খেতে হবে, তবে অনেক জঙ্গল। আর একটা কাজ করব, ওই যে এখানে সিম গাছ লাগাবো। হ্যাঁ, সিম গাছগুলো যাতে করে এই গাছের মধ্যে উঠে, এই চিন্তা ভাবনা করে এই করবো। তবে এগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। তবে দু একদিনের ভিতর হচ্ছে আমি এই জায়গাটা আমাদের সিম গাছ লাগাবো। আর চলো এই গাছগুলো পরিষ্কার করতে হবে, পরিষ্কার না করে কোনো কাজ করা যাবে না, কিন্তু আমার ভয় লাগে প্রচুর, মানে শরীর চুলকায়, মনে হয় যে হ্যাঁ টাকার ওইটার নাম নিলাম না। তবে এটার মধ্যে অনেক সিম গাছ উঠতে পারে, ওটার সম্ভাবনা আছে। এই তো বাতাসটা কতটুকু তোমরা বুঝতে পারছো জানি না, বাট প্রচুর বাতাস, প্রচুর, মানে মনে হচ্ছে যে দেখো না কেমন করছে। আচ্ছা, এরকম বাতাসের মধ্যে এত সুন্দর একটা জায়গার মধ্যে এত সুন্দর করে বসে, কিন্তু সুন্দর কথা বলবো না, একটু কষ্টের কথা বলবো। কষ্ট তোমাদের সাথে শেয়ার করবো। মানুষ আসলে এরকম কেন হয়, এরকম কেন মানুষ? আমি আসলে কখনোই যদি কেউ নেগেটিভ কমেন্ট করে, আমি এটা এখন নেগেটিভে বলবো, এতদিন বলছি যে নেগেটিভ না, আর এটা কেন বলবো সেটা বলি। একটা মানুষের মানে কমন সেন্স থাকা উচিত যে আমি এক জায়গায় বেড়াইতে গেছি, হ্যাঁ, প্রথমত হচ্ছে এইটা। আর সেখানে তোমরা জানো যে পিঠা দিয়ে যদি মাংস তরকারি খাওয়া হয় তাহলে কিন্তু কি খাওয়া হয়, পিঠার সাথে কি খাওয়া হয়? পিঠা কিন্তু মাংস দিয়ে কিন্তু পিঠা খায় না, মাংস হয়তো হাত দিয়ে নিয়ে একটু কামড়ে কামড়ে খায়, কিন্তু পিঠা দিয়ে মূলত কি খায়? পিঠা দিয়ে খায় ঝোল আর আলুটা, এটাই কিন্তু খায়। আর আমরা হচ্ছে সবাই, মানে এই টিমের যারা দেখছো, আমরা সবাই আলু খেতে পছন্দ করি, মাংসের আলুটা বিশেষ করে সবাই, আমাদের ফ্যামিলির বা যাদের বাসায় গেলাম তারাও সবাই আমরা আলু খেতে পছন্দ করি। তো এখানে আধা কেজি মাংসের মধ্যে কয়েক কেজি জানি একজন আলু লেগছে, কয়েক কেজি আলু লেগছে, এটা আমার এখন এই মুহূর্তে খেয়াল আসতেছে না। তবে যতগুলো আলুই নেই না কেন মাংসের থেকে কিন্তু কম ছিল। হ্যাঁ, আর এমনিতে আমরা যখন নর্মালি ভাত দিয়ে খাওয়ার জন্য মাংস রান্না করি তখন কিন্তু আলু কম দিই, আলু কিন্তু তেমন দেওয়া পড়ে না, মাঝে মধ্যে তো আলু ছাড়াই রান্না করি। তবে আলু দিয়ে খেতে আমাদের বেশি পছন্দ, কারণ মাংসটার থেকে মাংস এখন তেমন একটা পছন্দ করি না, বাট মাংসর থেকে মাংসের আলুটা, ও বাবা মশা, মাংসের আলুটা খেতে বেশি পছন্দ। তো আসলে একটা কথা বলবো কি, যদি কাউকে ভালো লাগে, ভালোবাসো, তাহলে তার খোঁজ খবর নেওয়াটা ভালো। আর যদি আমি মনে করি যে কাউকে যদি ভালোই না লাগে তাহলে তার খোঁজ খবর নেওয়াটা কিন্তু ভালো না, কেন যেন মাথা ব্যথা করে। কারণ খোঁজ খবর নিলে তার পজিটিভ হোক নেগেটিভ হোক, সেটা হচ্ছে যে মাথার মধ্যে গিয়ে হাতুড়ের মতো বাড়ি দেয়। তো আসলে এত অসুস্থ থাকার কোনো দরকার নাই তোমাদের। তোমরা যারা এরকম নেগেটিভ চোখে দেখো সব কিছু, তারা আমি চাই যে তোমরা আমাদের ভিডিওগুলো না দেখাই ভালো। কারণ এই যে কমেন্টটা করছো যে এতটুকু মাংসের মধ্যে এতটুকু আলু দিছে, যার বাসায় গেছে সে কিন্তু দেখছে, দেখে কিন্তু সে কিন্তু কষ্ট পাইছে। কমেন্টটা আমি দেখি নাই, আমি পড়ি নাই। ও আমাকে বলছে যে হাসতাছে, বলতেছে যে দেখছো আপু এইরকম এরকম ঘটনা, হ্যাঁ হাসতেছে। আমি বলতেছি শোনো, যারা নেগেটিভ তাদের তুমি যদি ফেরেশতা হয়ে যাও তারপরেও তারা নেগেটিভ চোখে দেখবে, কারণ তার সেই মানুষটা হচ্ছে নেগেটিভ, তার ভিতর পজিটিভ কিছু নাই, না তো পজিটিভ চোখে দেখতো। মাংস দিয়ে ঝোল দিয়ে কি পিঠা দিয়ে, মাংস দিয়ে কি পিঠা খায়, পিঠা খায় ঝোল দিয়ে আর আলু দিয়ে। তো যাই হোক, এটা বলার জন্য এই করছি। আর আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।